প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল আমলের দুনিয়ায় স্বাগত। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য কলবে জিকির নেওয়া কেন জরুরি এই ব্যাপারে একটু আলোচনা করতে আসলাম। দেখেন, কলবে জিকিরটা কেন আমরা নিব বা কলবে জিকির কেন এত দামি। আল্লাহ তাআলা কুরআনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কলবে জিকির ব্যাপারে বলেছেন, আলাম নাশরহ লাকা সদরক, হে হাবিব, আপনার সদরকে আমি উন্মোচন করেছি। এই সদর উন্মোচন এখানে এই দিকে ইঙ্গিত করেছে যে মানে আল্লাহর যে ইসমে জাত জিকিরটা আল্লাহ স্বয়ং নিজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসমে জাত আল্লাহর রসুলের মাঝে জাগ্রত করেছেন। প্রিয় বন্ধুগণ, ইসমে জাত আল্লাহ জিকির প্রত্যেকটা মানুষের জীবনে অনেক জরুরি। মানুষ যদি জবানে জিকির করে আল্লাহ আল্লাহ, জবানের মধ্যে নূর পয়দা হবে। মানুষ যদি তসবিতে নিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে, তসবির মধ্যে নূর পয়দা হবে। আর মানুষের কল্ব যখন ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকির করবে, তখন মানুষের কল্বের মধ্যে এই নূর চমকাবে। তো এই নূর, এই জিকিরের যে নূরটা সিনার ভিতর থেকে আস্তে আস্তে কল্ব, রুহু, সের, খফি, আকফানা প্রত্যেকটা লতিফা লতিফায় গিয়ে নূরান্বিত হবে। আর এই মানুষটা তখন আস্তে আস্তে ভিতর থেকে পাক হতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, জিকির হইল এমন একটা জিনিস যে কলবের ময়লা ধৌত করে। জিকির, প্রিয় বন্ধুগণ, জিকির মানুষের কলবের ময়লা ধৌত করে। আসছে নামাজ কি করে? নামাজ মানুষকে ফাহেশার কাছ থেকে বিরত রাখে। তো নামাজের ব্যাপারেও তো হুকুম আছে যে যদি তোমরা শারাব মাতাল অবস্থায় নামাজে যেও না, তাহলে যে ব্যক্তি শারাব পান করে তা সেই ব্যক্তি কিভাবে নিজের ফাহিশার কাছ থেকে বিরত থাকবে? সে কিভাবে নামাজ পড়বে? কারণ নামাজে তো সে দাঁড়াতেই পারবে না এই ফাহিশা কাজ অবস্থায়, এই মদ্যপান অবস্থায়। তো ওই ব্যক্তি যখন কলবে জিকির নেবে, তার ভিতরে যখন কলবে জিকির ঢুকে যাবে, কলবে জিকির জারি হয়ে যাবে, অটোমেটিকলি তার ভিতর থেকে পাক হওয়া শুরু হবে। সে মদ খাক, সে জেনা করুক, সে সুদ খাক, সে ঘুষ খাক, সে যাই খাক না কেন, আল্লাহ রহমতে এই কলবের জিকির আস্তে আস্তে ভিতর থেকে তার সব গুনাহ ময়লা সব ধৌত করতে থাকবে। তাকে এইসব গুনার দিক থেকে তাকে মানে তিক্ত বানিয়ে ফেলবে, তার আর ভাল লাগবে না। সে অটোমেটিকলি এই মনটা আল্লাহর দিকে ধাবিত হবে, আল্লাহর দিকে এই মনটা আস্তে আস্তে আল্লাহমুখী হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, তো যারা যারা এই কলবে জিকির নিতে চান, অবশ্যই আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা SMS করবেন। ইনশাল্লাহ আপনাদের কলবে জিকিরের ব্যবস্থা ইনশাল্লাহ আমার মাধ্যমে আমি করে দেব। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর একটা কথা, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় বন্ধুগণ, আমার এই চ্যানেলের মধ্যে অনেক রুহানিয়াত আমল আছে, যে আমলগুলো অনেক অনেক পাওয়ারফুল আমল। আপনারা যারা নতুন আমার ভিউয়ার্স, তারা যদি ওই আমলগুলো দেখেন, পিছনে দেখেন, আমলগুলো যদি করতে চান অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমাকে SMS এর মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, যেইভাবে হোক আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার অবভিয়াসলি আমলটা করবেন। এমনিও আমল করলে ইনশাল্লাহ আপনারা ফায়দা পাবেন, এর কোনো বিকল্প নেই। আমলের তো আল্লাহ একটা নূর রাখছেই। যে কোনো আমল যখন আমার সাথে আপনি কন্ট্যাক্ট করে যখন আমলগুলো করবেন, আল্লাহ রহমত ওই আমলের মধ্যে অটোমেটিকলি একটা আল্লাহ বরকত দিবে। আপনি আমার সাথে কানেক্টেড থাকলেন এই আমলের মাধ্যমে। তো প্রিয় বন্ধুগণ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনার সাথে আবার দেখা হবে। এই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।